আমি ছোট্ট একটি কথা বলে বক্তব্য শেষ করবো আপনারা সমস্ত হান্ড্রেড ফর্টি জারি করতেছেন হান্ড্রেড ফর্টি জারি করেন কোরআনের তফসিলের উপরে যারা হান্ড্রেড ফর্টি ফোর চালু করেন আল্লাহর কাছে জবাব দিতে হবে কেমতের ময়দানে শেষ কথা বলি বসেন বসেন শেষ কথা বলে যাই প্রধানমন্ত্রী মাননীয় শত্রু নই আমরা আপনার শত্রু নই আপনার শত্রু আপনার পাশে সিংহ সিংহ একটা সিংহ আর একটা পাতিশিয়া এই তিনটাই মিলে সারাদিন পরিশ্রম করে তিনটা শিকার করেছে একটি খরগোশ একটি হরিণ আর একটা বড় গরু সিংহ বলছে আমি পরিশ্রম করে আমরা তিনজনে স্বীকার করছি কিন্তু আমার নিয়ম হল বিচার ব্যবস্থা না করিয়া ভাত না করিয়া খাওয়া আমি পছন্দ করি না তো আমি প্রথমে ভাগ কর দায়িত্ব বললাম মহারাজ এটা বাক্য কি আছে ওই খর বসতে খা হরিণটা আমি খাই যেহেতু আপনার দেহ বড় আপনি মহারাজ আপনি গরুটা খান সিংহের মেজাজ খারাপ বেআ এই ধরনের অসমবন্টন নীতি কে তোকে শিখেলের কল্লা পঞ্চাশ হাত দূরে পড়ে গেছে এবার সিংহ বলছে এই শিয়াল ভাগ করবেটা শিয়াল কয় মহারাজ এই সাধারণ জিনিসে কি ভাগ করার কোন বিষয় কয় না ভাগ না করলে তো আমি খাইতে পারি না তো ভাগটা যদি আমার করতেই বলেন আমি বলবো খরগোশ দিয়ে আপনি ব্রেকফাস্ট করবেন করবেন হরিণ দিয়ে ডিনার করবেন গাভী দিয়া মহারাজ খুব খুশি হ্যারে শিয়াল রে এত সুন্দর এই সাবভিত্তিক বন্টন নীতি কে তোরে শিখালো রেটু আগে যে কল্লা দিয়ে গেল ওই আবার শিখায় গেছে কাজে ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করতে গিয়ে ফেরাউন নমরুদ যে শিক্ষা পেয়েছে তার থেকে শিক্ষা গ্রহণ করুন আগুন নিয়ে বাংলাদেশের ষোলো কোটি মানুষ মুসলমান তো দূরের কথা হিন্দু খ্রিস্টান বৌদ্ধ সব ধর্মপ্রাণ ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করার মতো আগুন নিয়ে খেলা বন্ধ করুন বন্ধ করুন জনগণ মানবে না মানবে না মানবে না আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ বীর চট্টলা জিন্দাবাদ